নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক ধনখড় বিদায়, অনেক রহস্য, অনেক জটিলতা। মোদ্দা কথা হলো ধনখড় বিদায় রহস্য। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কুট। তো ঘোড়া খেপে বন্দুক চালিয়েছে কি না, না পাগলা ঘোড়াকে বন্দুক ছুঁড়ে মারা হয়েছিল, সেটা স্পষ্ট নয়, কিন্তু ওই যে মেম খায় চা বিস্কুট, ওটা একেবারে ঠিক। মোদিজী চলে গেছেন বিদেশ ঘুরতে। এমনিতেই সংসদের হাওয়া গরম, সামাল দেওয়া খুব কঠিন, আর মোদিজির ওই সংসদ ইত্যাদি খুব একটা পছন্দও নয়। উনি সেই বিরলতম প্রধানমন্ত্রী যিনি বর্ষা অধিবেশন শুরু হবার একদিনের মধ্যেই বিদেশ সফরে চলে গেছেন 7 দিনের জন্য। আর যাবার আগে ওই ঘোড়ার মৃত্যু বা ঘোড়ার বন্দুক চালানো, হ্যাঁ, সবাইকে অবাক করে দিয়ে ধনখড় সাহেব জানিয়েছেন যে তিনি অসুস্থ। এবার 6 ফিট 8 ইঞ্চির জাঠ জগদীপ ধনখড়কে শরীরের খেয়াল রাখতে হবে, তাই নাকি তিনি পদত্যাগ করেছেন। কিন্তু পদত্যাগ শরীরের কারণে করেছেন বা শারীরিক কারণে করেছেন বলে জানানো হলেও বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে এসে হাজির, যা আপনাদের মাথাতেও ঘুরছে। এক, তিনি অধিবেশনের শুরুর দিন অধিবেশন ভালো করে চালানোর কথা বললেন, এমনিতেই ভালো ভালো জ্ঞান দিলেন, বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডাকলেন, গেলেন। বিজেপির কিরণ রিজিজু বা জগৎ প্রসাদ নাড্ডা হাজির নেই, তাই আবার বিকেলে তাদেরকে ডাকলেন। তার অফিস থেকে জানানো হলো যে তিনি তার পরের দিন মানে 22শে জুলাই জয়পুর যাবেন, সেখানে প্রোগ্রাম আছে, তৈয়ারি চলছে, মালা টালাও কেনা হয়ে গেছে। সারাদিন সংসদেই থাকলেন তার অফিসে, রাত 8:30টায় জানালেন শরীর খারাপ, পদত্যাগ করছি। কেবল পদত্যাগ করলেনই না, মানে পদত্যাগ করে সেই চিঠি চলে গেল রাষ্ট্রপতির কাছে, জানা গেল না এমন নয়, সেই চিঠি সংবাদ মাধ্যমেও পাঠানো হয়ে গেল। খেয়াল করুন, ঠিক এরকম শরীর খারাপ আমার আপনার অনেকের স্কুলে যাবার আগে হতো, ভয়ঙ্কর পেট ব্যথা, সেদিনের হোম টাস্ক হয়নি, হেড স্যারের হুঙ্কার, পড়া হয়নি, এসবকে ছাপিয়ে পেট ব্যথা হতো। সেটাও আমরা এই ধনখড় সাহেবের চেয়ে বিশ্বাসযোগ্যভাবে বলতাম। মানে ধরুন স্কুল তো 10টায়, আমরা ঘুম থেকে ওঠার সময় জানান দিতাম সেই পেটে বিকট ব্যথার কথা। ইনি সেইটুকু আড়ালও রাখলেন না।
বর্ষা অধিবেশনের প্রথম দিন পর্যন্ত অপেক্ষা করলেন, সকালে এসে জ্ঞান দিলেন সংসদ কেমনভাবে চলা উচিত, কার কি দায়িত্ব ইত্যাদি ইত্যাদি। তারপর আসল কাজে মনোযোগ দিলেন। তার বহু পরে রাত 7:30টার কিছু আগে তার পেটে ব্যথা হলো এবং তার এই ভ্যানতাড়া মার্কা পদত্যাগপত্র চটজলদি কেবল অ্যাকসেপ্ট করা হলো তাই নয়, প্রধানমন্ত্রীর বয়ানটা দেখুন, খেয়াল করে খেয়াল করে দেখুন, কারণ দেবতা বা শয়তান যখনই কিছু বলেন তার প্রতিটা শব্দের অর্থ থাকে, তা বুঝতে হয়। আমাদের বিদেশে বেড়াতে যাওয়া প্রধানমন্ত্রী যাওয়ার আগে বলেছেন উনি উপরাষ্ট্রপতি সমেত নানান পদে থেকে দেশকে সেবা করার অনেকগুলো সুযোগ পেয়েছেন, ওনার সুস্বাস্থ্য কামনা করি। শেষ, পিরিয়ড, ফিনিশ, খতম, বাই বাই। উনি ভালো কাজ করেছেন বলেছেন কি না? বলেননি। উনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন বললেন কি না? উনি মানুষের জন্য কাজ করেছেন বললেন কি? বলেননি। বলেছেন উনি অনেকগুলো সুযোগ পেয়েছিলেন। মোদ্দা কথা যেটা ধরিয়ে দেবার সেটা হচ্ছে আমরা ওনাকে অনেকগুলো সুযোগ দিয়েছিলাম। উনি চলে যেতে চাইছেন, যান, ভালো, হ্যাঁ সুস্বাস্থ্য, ঠিক আছে, সুস্বাস্থ্য কামনা করুন। হ্যাঁ, প্রভুর কাছে মাথা কতখানি নোয়ালে প্রভু আপনাকে প্রাপ্য মর্যাদা দেবেন সেই হিসেব মানুষকে করতেই হবে। দেখলেই হে হে করে হাত জোড় করে পুরাতন পুরাতন ভৃত্য হয়ে গেলেন, তারপর তার আর রাগ দেখানোর জায়গা থাকে না। ধনখড় বিদায় সেটাই আবার বোঝালো। এক স্বৈরতন্ত্রের কাছে মাথা নিচু করলে মাথা সামান্য তোলারও সময় থাকে না, সুযোগ থাকে না। হ্যাঁ, স্বৈরতন্ত্র ব্যাপারটাই এই, সে রাজ্যেই হোক আর কেন্দ্রেই হোক, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, সিপিআই হোক, যেখানে হোক, আনকোয়েশ্চেনেবল লয়্যালটি, প্রশ্নাতীত আনুগত্য দেখানোর মানে চিরকালের দাস হওয়া, আর চিরকালের দাসের ঘাড় সোজা করার অনুমতি থাকে না। ধনখড় বিদায় তার প্রকৃষ্ট উদাহরণ। কোথায় সমস্যা হলো পরে আসছি, আগে কিছু অন্য কথা, মানে প্রশ্নাতীত আনুগত্যের পুরনো ইতিহাস। আত্তুক্কু থার্ডিয়াম নাত্তুক্কু গভর্নারম থেভাইল্লাই। আবার বলছি, আত্তুক্কু থার্ডিয়াম নাত্তুক্কু গভর্নারম থেভাইল্লাই বলেছিলেন ডিএমকে প্রতিষ্ঠাতা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, যাকে সবাই শ্রদ্ধা করত, সেই CN Annadurai. Tamil ভাষায় এই কথাটার মানে হলো ছাগলের দাড়ি ছাগলের জন্য জরুরি নয়, রাজ্যপাল পদটাও দেশের জন্য জরুরি নয়। কখন বলেছিলেন? 1952-তে মাদ্রাজ প্রেসিডেন্সির গভর্নর শ্রী প্রকাশ সংখ্যালঘু কংগ্রেস দলের নেতা চক্রবর্তী রাজাগোপালাচারীকে সরকার তৈরি করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। রাজাগোপালাচারী তখন এমনকি নির্বাচিত বিধায়কও ছিলেন না। রাজ্যপাল শ্রী প্রকাশ তার আগে কংগ্রেস দলের হয়ে বিভিন্ন সরকারি পোস্টে ছিলেন এবং এসবের ফলাফল কি হলো? তামিলনাড়ু থেকে কংগ্রেস দলটাই উঠে গেল, আর কোনোদিন ফিরতে পারিনি। 26শে জুন 1862 ভারতবর্ষের প্রথম আদালত চালু হয়েছিল।
এই কলকাতায়, হ্যাঁ, পশ্চিমবঙ্গের কলকাতায়, এই বাংলা। তারপর থেকে বিরাট বিরাট উকিল ব্যারিস্টারদের দেখেছি আমরা এই কলকাতায়, এই বাংলায়। সেই কবেকার মনমোহন ঘোষ থেকে Chittaranjan Das, Atul Prasad Sen, doctor K N. Katju, MC Talukdar, P Mitra, Ajit Dutta, Manmathnath Mukherjee, পরবর্তী যুগে স্নেহাংশু আচার্য, অশোক সেন, শঙ্কর দাস ব্যানার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, সোমনাথ চট্টোপাধ্যায়, আর তাদের পড়াশুনো দেখার মতো। বিদেশ থেকে ব্যারিস্টার ধনখড় সাহেব উকিল, প্রথমে বিএসসি তারপরে ল পাস করেছেন। ফেমাস মানে বিখ্যাত হবার তেমন কিছু নয়। ওনার কোনো কেস মানে ওনার কোনো মামলা যুগান্তকারী কোনো রায় না, কোনো যুগান্তকারী কেস যেরকম সিআর দাস বিপ্লবী অরবিন্দের মামলা লড়েছিলেন না, এরকম খুঁজে পেতেও তেনার কোনো উল্লেখযোগ্য মামলার কথা আমরা পাই না, থাকলে জানতাম। তারপর উনি নাকি ম্যান অফ প্রিন্সিপাল, হ্যাঁ, নীতি মেনে চলেন, এ বলেন উনি মাঝে মধ্যে এই কথাটা বলেন। আসুন দেখা যাক সেটা। আর 10 জন উকিলের মতোই উনি রাজনীতিতে এসেছিলেন। কোন রাজনীতি? জনতা দল। তার মানে কংগ্রেস ইন্দিরা গান্ধীর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে উদার গণতন্ত্র ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে উনি রাজনীতি করতে নেমেছিলেন। বেশ, 1989-এ ঝুনুঝুনু থেকে উনি সাংসদ হলেন, রাজস্থানের ঝুনুঝুনু থেকে উনি সাংসদ হয়েছিলেন 1989, মাথায় রাখুন। এপ্রিল 21 থেকে 5 নভেম্বর, মানে এপ্রিল 21 থেকে 5 নভেম্বর উনি 199 দিনের জন্য, মাত্র 199 দিনের জন্য মন্ত্রী হয়েছিলেন। ঠিক মন্ত্রী নয়, সিকি মন্ত্রী বা ওই কোয়ার্টার মিনিস্টার যাকে বলে আর কি, রাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। প্রশাসনিক অভিজ্ঞতা বলতে ওইটুকু সর্বসাকুল্যে। 10 নভেম্বর 1990 সরকার পড়ে গেল, ওনারও মন্ত্রিত্ব শেষ। বিপি সিং এর মন্ত্রিসভা কেন ভাঙলো? সবচেয়ে বড় কারণ আদবানিজির রথযাত্রা লালু যাদব আটকালেন, বিজেপি সমর্থন তুলে নিল, ধর্মনিরপেক্ষতার সঙ্গে মুখোমুখি সংঘাত হিন্দুত্ববাদীদের। তো 90-এ উনি বিজেপি মানে জনসংঘ বিরোধী। 91-তে দল পাল্টালেন, নীতিনিষ্ঠ তো দল পাল্টালেন, দল বদলু যাকে বলে, চলে গেলেন কংগ্রেস। এতদিন লড়াই করেছেন কার সঙ্গে? কংগ্রেসের সঙ্গে। এবারে কংগ্রেসে চলে গেলেন। এবার আজমের থেকে সাংসদ হবার জন্য দাঁড়ালেন। কেন? ওনার পুরনো এলাকা কি হলো? ঝুনুঝুনু, যেখান থেকে উনি সাংসদ হয়েছিলেন, ম্যান অফ প্রিন্সিপাল। এবার কংগ্রেস থেকে দাঁড়িয়ে হারলেন। লোকে এমএলএ থেকে এমপি হয়, যারা এমপি থেকে এমএলএ হন তারা মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বা আরো বড় দায়িত্ব নেওয়ার জন্য হন। ওনারও সব কিছু নয়। 93-তে উনি কংগ্রেসের হয়ে কিষানগড় থেকে এমএলএ হয়ে গেলেন। এবার 5 বছরের জন্য, মানে ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে দাঁড়ালেন, ধরে নেওয়া যাক।
এরপর আবার দলবদল, ম্যান অফ প্রিন্সিপাল এবার বিজেপি হয়ে গেলেন। কেন? বিজেপি বড় শক্তি হিসেবে আসছে আর বিজেপির ওনাকে দরকার, কারণ বিজেপির জাট ভোট দরকার, জাট নেতা দরকার। উনি বিজেপি হলেন, কিন্তু রাজস্থানের পলিটিক্সে জায়গা হবে না, সেখানে আরো বড় খেলোয়াড়রা আছেন, অতএব উনি রাজ্যপাল হয়ে গেলেন। রাজ্যপাল হবার কথা সমাজের বিশিষ্ট মানুষের, উনি কোন ক্ষেত্রে বিশিষ্ট জানা নেই, কিন্তু উনি রাজ্যপাল হলেন। তিনবার দলবদল করে শেষ জীবনে অচিন্তনীয় পদপ্রাপ্তি, প্রথম রাজ্যপাল এবং তাও আবার বাংলায়। এরকম হলে মানে হঠাৎ করে এরকম অকল্পনীয় কিছু পেয়ে গেলে একটু বেসামাল হয়ে পড়ে মানুষজন। তা লাট সাহেব হলেন, তিনিও কি কিঞ্চিত বেসামাল হয়ে পড়েছিলেন? হ্যাঁ, ভেবে দেখবেন। জীবনে হুজুর সেলামি কিন্তু পেয়েছেন ওই 199 দিন মন্ত্রিত্বে, তারপর আর সেরকম কই। বাড়ি কত বড় বাড়িতে ছিলেন, 3000 স্কোয়ার ফিট, 5000 স্কোয়ার ফিট। আর রাজ্যপাল হবার পরে 27 একর মানে 158 বিঘের বেশি জমিতে 84,000 স্কোয়ার ফুট বাড়িতে ওনাকে থাকতে দেওয়া হয়েছিল কলকাতার রাজভবনে। 14টা বাথরুম নিয়ে ওনার বাসভবনের সংখ্যা ছিল 90। যোগ্যতার তুলনায় বেশি সম্মান, যোগ্যতার তুলনায় বেশি দায়িত্ব, দুটোই মারাত্মক। ওনাকে দেখে বোঝা যায় we the people নন, মানুষ ওনাকে নির্বাচিত করেননি। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, কাউন্সিলর, এমনকি পঞ্চায়েত প্রধানও যে টেবিলে বসেন তা তাদের অর্জন করতে হয়, তাদের নির্বাচিত হতে হয়, যোগ্যতা প্রমাণ করতে হয়। উনি নির্বাচিত নন, তিন তিনবার দলবদলের পরে উনি মনোনীত, ওনার মাথায় প্রভু আছে, মানুষের আশীর্বাদ ছিল না, ওনাকে নিয়োগ করা হয়েছিল। এসে থেকে যার সঙ্গে খড়কে কাঠি নিয়ে লেগে পড়েছিলেন তিনি ভারতবর্ষের প্রশাসনিক অভিজ্ঞতা অন্যতম শীর্ষস্থানে আছেন, মানুষের দ্বারা নির্বাচিত, বাই the people. এবং সাকসেসফুলি ওই কাঠিবাজি করার পরে পুরস্কার হিসেবে পেলেন উপরাষ্ট্রপতি পদ। ওটা ওই ছাগলের দাড়ির চেয়ে খুব বেশি কাজের কিছু নয়। ভাবুন না, উপরাষ্ট্রপতি না থাকলে, পদত্যাগ করলে, হঠাৎ দেহ রাখলে কি করিতে হইবে তাও লেখা নেই সংবিধানে। বলা আছে যত তাড়াতাড়ি সম্ভব উপরাষ্ট্রপতি নিয়োগ করতে হবে, কত তাড়াতাড়ি লেখাই নেই। প্রধানমন্ত্রী হলে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার, সঙ্গে সঙ্গে কাউকে চাই, রাষ্ট্রপতি হলে সঙ্গে সঙ্গে কাউকে চাই, উপরাষ্ট্রপতি হলে কিছুই লেখা নেই। কিন্তু কথা হলো উনি গেলেন কেন? ছিলেন যে কারণে, গেছেনও সেই কারণেই। ছিলেন কারণ অক্ষরে অক্ষরে নির্দেশ মেনে চলবে, এটাই ছিল শর্ত। কাজেই পান থেকে চুন খসলে বাঁদরে মুখ খেঁচাবে, ভালো না লাগলে ফুটে যান, এরকম একটা অবস্থা তৈরি করা হবে যাতে হয় দুঃখে শোকে লজ্জায় আত্মহত্যা করতে হবে, আর না হলে আস্তে করে পাতলি গলি। উনি দ্বিতীয়টা বেছে নিলেন। লিখে দিচ্ছি, এই মোদি জামানা শেষ হবার আগে উনি আত্মজীবনী লিখবেন না, কিন্তু যদি এই জামানা শেষ হয়ে যায় তাহলে লিখবেন এবং জানা যাবে অনেক কিচ্ছা কাহিনী। খুব পরিষ্কার যে জাস্টিস শেখর কুমার যাদবের ইমপিচমেন্ট নিয়ে তিনি বেড়ে খেলেছিলেন, যা প্রভুদের পছন্দ হয়নি। এক জাট পাগলকে কেউ সহ্য করবেই বা কেন?
এবং ব্যাপারটা কিন্তু আজ থেকে নয়, সেই এপ্রিল মাসে মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স এসেছিলেন, তখন সাধারণ প্রোটোকল অনুযায়ী তার আর ধনখড় সাহেবের একটা বৈঠক তো হওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু হয়নি, মানে খটমট তখনই লেগেছে। তারও আগে ওই জাস্টিস যাদবের ইমপিচমেন্ট নিয়ে একটা বিতর্ক চলছিল। 21 তারিখে, গত 21 তারিখে সেটাই চরমে ওঠে। লোকসভাতে আলোচনা শুরুর আগেই উনি আগ বাড়িয়ে রাজ্যসভায় বিরোধী সাংসদদের দেওয়া ইমপিচমেন্ট প্রস্তাব অ্যাকসেপ্ট করে বসলেন। ব্যাস, ঘেউ করেছো কি মরেছো। হাটের মাঝে দু দুবার সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু, রাজ্যসভার সদস্য, বিজেপি দলের সভাপতি, মন্ত্রী জেপি নাড্ডা বিজনেস অ্যাডভাইজারি বোর্ডের বৈঠকে হাজিরই থাকলেন না। সবার সামনে হাজির না থেকে অপমান করছেন রাজ্যসভার চেয়ারম্যানকে, হ্যাঁ, ভাইস প্রেসিডেন্ট, রাজ্যসভার চেয়ারম্যান ধনখড়কে অপমান করাই একেই বলে। এরপরে ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে উনি পদত্যাগ করলেন। তো এই তো গল্প। এবারে কি হবে? অনেকে বলছেন নীতিশ কুমার আসবেন না, আসবেন না, আরো পাগল কাউকে আনার চিন্তাও বিজেপি করবে না, তাকে আনার প্রশ্নই নেই। এমনিতেই উনি বিহারে বিজেপির বোঝা, এবারে নির্বাচনে কুর্মী ভোটের কতটা তিনি রাখতে পারবেন তা নিয়ে যথেষ্ট সন্দেহ বিজেপি নেতাদের আছে। তারপরে কাজকর্ম করছে না, ওনারও মগজ কাজ করছে না, হাত এখানে পা ওখানে, কাজেই ওনাকে আনার প্রশ্ন নেই। জেপি নাড্ডা বা আদিত্যনাথ যোগীর কথা কারা বলছেন জানি না, দুজনেরই বয়স পড়ে আছে, রাজনীতির জন্য দুজনের সময় আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে, কিন্তু এখনই নয়, কদিন পরেই এই পদের প্রার্থী নিয়ে ভাবনা চিন্তা শুরু করবে। মানে এখনই নয় বলতে নির্বাচন কমিশন কিন্তু কাজ শুরু করে দিয়েছে, অর্থাৎ যেভাবে যে প্রসিডিওরে উপরাষ্ট্রপতি নির্বাচন হয় সে নিয়ে কাজকর্ম শুরু করেছে নির্বাচন কমিশন। বিজেপি এখনো বাছেনি, কিন্তু ওই পদে বিজেপির প্রথম পছন্দ শশী থারুর। দুটো কাজ হবে, ওনারা বলতে পারবেন কংগ্রেস থেকে উপরাষ্ট্রপতি করা হলো। একটা এরকম চলতি রীতি আছে রাজ্যসভায়, মানে যিনি চেয়ারম্যান বা উপরাষ্ট্রপতি তিনি বিরোধীদের নির্বাচিত হন, বিরোধীদের বলা লোক হন, মানে বিরোধীরা যাকে চান তাকে করা হয়। সম্ভবত বা প্রথা অনুযায়ী না বললেও রীতি অনুযায়ী বা যেরকমভাবে চলে আসছে সেই অনুযায়ী ওই কংগ্রেস থেকে যদি বিজেপি থাকে তাহলে কংগ্রেস থেকে, যদি কংগ্রেস হয় তাহলে বিজেপি থেকে, এরমভাবে উপরাষ্ট্রপতি করা একটা রীতি আছে। কাজে এবারে যদি শশী থারুরকে সেখানে আনা হয় তাহলে সেটা বিজেপি অন্তত বলতে পারবে যে আমরা কংগ্রেসের একজনকে করলাম। এবার কংগ্রেস এই পদে ওনাকে সমর্থন না করে বিপত্তিতে পড়বে। আবার থারুর এক সাংবিধানিক পদ পেয়ে ভারী ভারী ইংরেজি বলে খানিক নিরপেক্ষতা দেখিয়ে টিকে থাকবেন, প্রতিদিন নানান অস্বস্তি রচনার জন্য নানান অস্বস্তি তৈরি করবেন। হ্যাঁ, শশী থারুরের নাম লিস্টের একেবারে প্রথমে আছে।
এই হলো ধনখড় পদত্যাগ রহস্য। খুব বিরাট রহস্য নেই। আসলে আপনি যদি অনুগত হন সে এক ব্যাপার, আপনি যদি কারুর কাছে অনুগত থাকেন সে এক ব্যাপার, কিন্তু প্রশ্নাতীত আনুগত্য, প্রশ্নের ওপরে গিয়ে আনুগত্য, যা বলবো তাই করবে, এই আনুগত্য মানুষকে দাঁড়াতে দেয় না। প্রথম চোটেই লাথি খাবে। ধনখড় সাহেবের সেটাই হয়েছে, খুব নতুন কিছু নয়। এরম উদাহরণ বহু আছে। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।